বাড়ি। আমরা এখন রিলিফ ক্যাম্পে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতগুলো পরিবার মনে হচ্ছে রিলিফ ক্যাম্পে আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে রিলিফ ক্যাম্পে প্রায় পঁয়ত্রিশটার মতন।
প্রশাসন কি খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা করেছে?
হ্যাঁ, কিছুটা ব্যবস্থা করেছে, দুপুর রাত্রি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে প্রশাসন।
ধন্যবাদ। ভিতরে যে অংশটা গার্ডওয়ালের গায়ে ধসে গেছে, উপরে দেখতে পাচ্ছেন স্ট্রাকচারটা রয়ে গেছে, ভিতরে অংশটা গুহার মতো হয়ে আছে এবং সাইড থেকে নতুন করে গার্ডওয়াল তোলা হয়েছে।
রানিচক উত্তর তেয়াল্লিশ রানাপাড়া, এইখানে দু হাজার সাত সালে বন্যার সময় ঘোগলা হয়েছিল। যখনই জলের চাপ বাড়ে তখনই এটা দিয়ে জল বেরায় হালকা করে। সেই জল ফাটতে ফাটতে এবারে বন্যার প্রেসারে জলটা অনেকটা উপরে ওঠার ফলে জল তলা দিয়ে জল চেয়ে আনার জন্য পিছনে পুকুর ছিল, একটা ফাটের মতন সৃষ্টি হয়ে অটোমেটিক বাড়িগুলো সরে গেছে। এই হচ্ছে দেখিয়েছে। এই ফাটটা আরও প্রায় একশো ফুটের মতন এদিকে আছে, এদিকেও পঞ্চাশ ফুটের মতন আছে।
দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং, নদীর জলের প্রেসারে দু হাজার সাত সালে একবার ফাট নিয়েছিল, নিচে থেকে ভোগও চলতো, কিন্তু
বিল্ডিংগুলো প্রায় বিল্ডিংগুলো প্রায় পনেরো ফুট গাড়া হয়ে গেছে সামনের দিক।
পেছনে একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটাই কারণ। আচ্ছা, আপনার নাম,
কুশকুমার রানা, বাড়ি রানিচক উত্তর তেয়াল্লিশ, এইখানেই বাড়ি, কাছাকাছি বাড়ি।
বাড়ি? এইখানেই বাড়িতে, মানে কাছাকাছি বাড়ি। তার মানে এর অতীত ইতিহাসটাও আপনি জানেন, তাই তো?
ইতিহাস জানি, এর পিছনেই আমার বাড়ি। আমরা এখন রিলিফ ক্যাম্প।
বাড়িটা এটি কৈজুড়ি পশ্চিম পাড়া, দোলেই পাড়ায় দেখতে পাচ্ছেন। গতকাল সন্ধ্যা পাঁচটার সময় আমাকে কিন্তু ঘটনাস্থলে ডেকে নিয়ে আসে। তারা বলে সকাল থেকে আমার এখানে ঘুমোচ্ছে, কেউ দেখছে না। আমি আসার পর চেল্লাচেল্লি করে মানুষজন নিয়ে, নিজে দায়িত্ব নিয়ে, বস্তা নিয়ে এই জায়গাটা গতকালকে প্রায় পঞ্চাশটা ছেলে নিয়ে পড়েছিলাম সারা রাত্রি। প্রশাসন শুধুমাত্র লাস্ট পজিশনে আমাদেরকে মাটি দিয়েছে, তাছাড়া কিছু নয়। পুরো জায়গাটা এই অবস্থায় আমরা কালকে বাহিনী করেছি, এটা আতঙ্ক ছিল, এখন অনেকটাই কেটে গেছে। নমস্কার, এই মুহূর্তে একাশি মৌজার দাসপুর টুয়ের কৈজুড়ি, কুমারচক এবং বেনায়ের কই এবং রানীচকের বর্তমান বন্যার পরিস্থিতি কৈজুড়িতে এখনও কুড়ি থেকে পঁচিশটা ঘোগ আছে, যেগুলো অনেকটাই নিয়ন্ত্রণে আছে। এবং জল গতকাল রাত থেকে আজ দুপুর অবধি প্রায় দেড় ফুট জল নেমে গেছে। আমি আশা করছি আগামী আজ রাতের মধ্যে আরও এক হাত কমবে। এবং কুমার চোখে যে বাড়িটা বসে গেছিলো সেখানে আমি নিজে কাজ করেছি দাঁড়িয়ে, সেটাও অনেকটা আয়ত্তে আছে। এবং কুমার চোখের যে সুইচ পুলের গেট ভাঙে না, ওর পাশ থেকে যেটা লিকেজ হয়েছিল সেটা আমরা নিজে দায়িত্বে কাজ করেছিলাম, পরে প্রশাসন এসে করেছিল। গত তিন দিন যাবৎ সেখানে কাজ চলছে, আজও কাজ চলছে, সেখানে কিন্তু বিপদ অতটা আর নেই। এবং রানীচকের যে অংশটা বাড়িগুলো হেলে গেছে সেগুলো সত্যি দুর্বিষহ, কিন্তু বন্যায় ওখানে ভেঙে যাওয়ার কোনো আতঙ্ক নেই, বাঁধ ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি নেই। কিন্তু বাড়িগুলো সত্যি বিপর্যস্ত, পরিবারগুলো বিপর্যস্ত। এবং তার সঙ্গে জানিয়ে রাখি, আমাদের যুবক বন্ধু যারা কাজ করেছিল এই বাঁধ ভাঙার জন্য একাশি মৌজার, তারা কিন্তু আজকে রাতেও বেরো রাস্তায়, এবং তোমাদের আজকে মধ্যরাত্রি পর্যন্ত হলেও গার্ড দিতে হবে, তবে আতঙ্কটা কাটবে। এক হাত জল আরও মরে গেলে তবে এটা আমরা আশা করবো অনেকটা নিরাপদ হব। নমস্কার, আমি শেখ কামাল উদ্দিন, কৈজুড়ি থেকে। চলে গেছে এদিক দিয়ে আজকে আপনারা দেখছেন। এই মুহূর্তে বাঁধের ওপরে আতঙ্ক নেই, বাঁধ এখনও সলিড বসে আছে, ঘরগুলো আতঙ্ক এবং পরিবারগুলো আতঙ্ক। আমি।